আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসছি, আশা করি আপনার কাছে ভালো লাগবে। আর প্লিজ স্কিপ না করে আমার ফুল ভিডিওটা দেখবাই। আর তখন কিন্তু বিকালবেলা, আর এখানে আমার সবজি বাগানও আইছি আমি, মানে বরবরি আর বরবটি অনেকে এখন বরবটি তো আসলে বুঝতে না, তো আমরা সিলেটি ভাষা কিন্তু একটা রামাই হয়, তো রামাই ফাড়াতে এলাম, রামাই উড়ি হই আমরা। আর আমার ছোটো বাবাটা কিন্তু সব সময় আমার সাথে থাকে, আর তারা কিন্তু নিয়ে আইতে আমার অনেকটা ভয় লাগে, যেহেতু ফুটকি পার অনেকটা ছোটো, আর হে চাই যে ফুটকি পার গিয়া লামি যাইতো। আর এখানের মাঝে আমি শুটকি দিছিলাম মেলিয়া, মানে ইসা মাছের শুটকি, তো যাওয়ার সময় লইয়া যায় আর গিয়া, যেহেতু এখন রোদ পড়ে গেছে এর লাগিয়ে নিয়ে আর গিয়া। আর এখন আইলাম আমার শহর রান্নাঘরও রান্না করতে। তো আজকে কিন্তু বরবটি দিয়া আমি ভর্তা বানাইমু, তো খুব সহজ ভর্তাটা, আর আপনারা লগে তাই সবে দেখবাই, ইনশাল্লাহ আপনারা কাছে ভালো লাগবো। আর আপনারা যদি সবে যদি আমার একটু সাপোর্ট করেন তাও অবশ্যই আমি একদিন সফল হইতাম পারবো। আর আমরা যারা যারা ছোটো ইউটিউবার আছিল আমরা সবে সবেরে সাপোর্ট করতাম, যেহেতু আমরা ছোটো ছোটো বাচ্চা তোর মার কিন্তু এই ভিডিওগুলা বানানি কিন্তু অনেকটা কষ্ট হয়ে যায়। আর এই কিন্তু ইউটিউবের পিছনে কিন্তু এই পরিশ্রমটা অবশ্যই সবরও আছে। আর ইনো কিন্তু সবচাইতে হাস্যকর একটা জিনিস হয়তো আপনারা দেখছেন, আমি কিন্তু খেয়াল করছি না যে আমার বাবাটাই যে আমার পিস থেকে খাটটা নিছে, তো যখন কিন্তু আমি বুয়াত গেছি আমি পড়ে গেছি। আর আমার মেয়ে তো ক্যামেরা করার পিছে থাকে, তাই অবশ্যই দেখছেন আমার আর হইছেন না, তো এটা কিন্তু আপনার তো মাঝে আর তুলিয়া ধরছি না, অনেক হাস্যকর আসলে। আমার বাবাটা না দিন দিন যা দুষ্টুমি শিখছে। আর মাশাল্লাহ কিন্তু আমার নতুন রান্নাঘরটায় কিন্তু উন্দালে অনেক বালা আগুন হয়। আর এখানের মাঝে কিন্তু তেমন বাতাসও লাগে না, ওই যে আমি সাইডও সাইডে দিয়ে যে একটা ছোটোখাটো একটা ওয়াল করছি, যার কারণে কোনো বাতাস লাগে না আসলে এনো। তো অনেকে ভাবতে পারেন যে খোলা আকাশের নিচে ইলাখান রান্ধিলে হয়তো কিবা না আগুন ধরিয়ালে সমস্যা করে। হ্যাঁ, সমস্যা হলো না, আমি যদি এই দেওয়ালটা না দিতাম তো হয়তো একটু সমস্যা হলো না। তো যাই হোক, মাশাল্লাহ আমার কিন্তু রান্নাটা অনেক সুন্দর হয়। তো সব সময় কিন্তু এখানের মাঝে আমি রান্না করতাম পারি না, আমি ঘরেও বেশিরভাগ রান্না করি। তো শর্টকাট রান্নাগুলা মানে শেয়ার করার চেষ্টা করি আপনাদের মাঝে। তো জানি না আপনাদের কাছে কিলাখান লাগবো আমার এই উন্দালো বা এই বাইরে পরিবেশে রান্না বান্নাটা। আপনার কাছে যদি ভালো লাগে তে একটু কমেন্টের মাঝে জানাইবাই। আর এখানের মাঝে কিন্তু যখন আমি রান্না করতে বই তখন কিন্তু আমার মানে জালারা সবাই আইয়া বয় আমার পাশে। তো গ্রামগঞ্জে কিন্তু একটা মানে ভালো লাগে, যখন রান্না করাত বইন তখন কিন্তু সবাই এখানে হইন। তো এক একজনে এক এক জাত গল্প তুলইন, শুনি শুনি মানে রান্নাটা জটফট হয়ে যায়, ভালো লাগে। তো আসলে গ্রামগঞ্জে এরকম বেশি হয়, সব মানে মিলেমিশে কাজে একটু হেল্প করেন। যেমন ধরে যে কোনো একটা কাজ আমরা বানছি তোর মার, যেমন ধরে একটা ডুগি বাঁচা হোক বা চিংড়ি মাছ বাঁচা হোক, বাইরে যদি লইয়া বইতে সবে আইয়া হাত দেন, যাতে তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো আসলে আমরা গ্রামের বউরা একটু বেশি এইরকম একটু মিলেমিশে থাকার চেষ্টা করি। আমরা যদি রক্তের কোনো সম্পর্ক নাও থাকে একজনে আরেকজনের লগে, তারপরেও কিন্তু আমরা সবে মিলেমিশে থাকার চেষ্টা করি। তারপরেও কিন্তু মন মানসিকতা সবর এক সমান না। যেমন ধরো আমি যেরকম আছি হয়তো কিবা আমার মতো সব না, তারপরেও কিন্তু আসন তার মাঝে বালা মন্দ আসন। আমার কিন্তু যারা জাল যারা আছেন তারা কিন্তু অনেক বালা, আমার কিন্তু কাজে কামে মাঝে মধ্যে তারা অনেকটা হেল্প করে, আমার ভালো লাগে। আমার কিন্তু একটা জাল আছে, আমার মেজো জাল, সে আমার মানে একটা ফ্রেন্ডের মতো, অনেক মানে মায়া তার প্রতি আমার, বা সেও কিন্তু আমার অনেক কামে কাজে হেল্প করে। আমরা অনেক বছর হয়েছে আমরা একসাথে কাটাইছি। তো আসলে এখন যুগে এরকম মিলে না। তো যাই হোক, এটা কিন্তু আমার দেবর হুরুতাও আছেন আর আমারও দুইজন আছেন, তারা কিন্তু সব এখান হয়ে যায় না আমি যখন রান্না করি, তারা সব এখান হইয়া আমার যা দুষ্টামি করেন, আমার মাঝে যা বেড়াচেরা করেন। তো বাচ্চাদের আসলে ভালো লাগে যে আমি বাইরে রান্না করি আর তো তারা ভালো লাগে, তারা যার কারণে আইন। তো তারা লাগে কিন্তু মারতে মারতে আমি শেষ হয়ে যাই। আমি রান্না করতাম কি লাগে, আমি মারতে মারতে শেষ। তো ওইখানের মাঝে আমি কিতা করলাম, আমি মানে রামায়ুরিরে আমি বালা করে বাঁচিছি, এটা মাঝে মাঝে ফুকতা হইন বাঁচিয়া বালা করে দইয়া আবার একটা ডেগর মাঝে উন্দালো বুয়াইয়া সিদ্ধ করে নিয়ে আর গিয়া। তো খুব কিন্তু সহজ কিন্তু ভর্তাটা। আর আমরা গ্রামের বউরা কিন্তু সহজভাবে রান্না বান্নাটা একটু বেশি পছন্দ করি, বা সহজভাবে একটু ভর্তা হয়ে গেলেও আমরা গরম ভাতের লগে এই শীত আমরা ভালো একটা খানি হয়ে যায়।
আর এখানের মাঝে কিন্তু আমার রামাই সিদ্ধ হয়ে গেছে। তো পালা করে আমি পানি যারার লাগে একটা দুস্তির মাঝে রাখছি। আর এদিকে হইল গিয়া আমি কটা শুকনা মরিচ বাজি আর আর এনে বাজমু কিতা পেঁয়াজ আর কাঁচামরিচ। আর এদিকে বাজাওয়ার আর আমি মুখায় ফাটার মাঝে বাটিয়া নিয়ার গিয়া রামাইছি। তো জানি না, আমি কিন্তু আগেও কইছি সবরে যে একটা মানে বরবটি, আমরা সিলেটি ভাষা একটা রামায়ুরি হয় লাগে আমার মুখে দেয়াই হয়। আর এদিকে কিন্তু আমার পেঁয়াজ মরিচগুলো আমি বাজি আর আর শুকনা মরিচ কিন্তু আমি একটু আগে বাজি লাইছি।
তো বরবটিটা কিন্তু আমার বাটা হয়ে গেছে অলরেডি। এখন আমি এর মাঝে পেঁয়াজ, মরিচ, শুকনা মরিচ, কাঁচা মরিচ তারই আমি বাটিয়া নিয়ে আর গিয়া। তো আসলে কিন্তু অনেক সহজ কিন্তু ভর্তাটা বানানি। তো আপনারা একদিন খাইয়া দেখবা, আর যারা যারা তো খাইছেন অলরেডি আপনারা তো আর বুঝরা একটার মজা কিতা, অনেক মজা হয় কিন্তু। আপনারা একদিন খাইয়া দেখবা। আর একটা মাঝে কিন্তু একটা শুটকি দিলেও আপনারা পারবা, সেফা শুটকি দিয়া যদি আপনারা খেয়ে যদি চাইন খাইতা তাও পারবা, অনেক ভালো লাগে। তো আমি একটা মাঝে কোনো শুটকি দিছি না, তো মা খাইয়া নিয়ে আর গিয়া। আর আবার কিন্তু আমি গরু নিয়া আবার সন্ধ্যা হয়ে গেছে আমি, যার কারণে কিন্তু ইনো আর আমি বাঁচতাম পারছি না। তো গরু নিয়া কিন্তু আমি আবার একটারে খাঁচা সরিষার তেল দিয়া আর সামান্য একটু পেঁয়াজ দিয়া বালা করিয়া আবার বাজিয়া নিছি। তো চাইলে আপনারা ইলাখানও খাওয়া যায়, আর তেলে যদি চাও আবার আপনারা বাজিয়া খাইতায় তাও পারবা। তো আমার বাচ্চাতে কিন্তু ইলাখান তারা খাইতা চাইরা না, যার কারণে আমি গরু নিয়া আবার বাজিছি। তখন সন্ধ্যা হয়ে গেছে, তারপরে হয়েছে গিয়া সন্ধ্যাবেলা কিন্তু আমার অনেক কাজ থাকে আরও, যার কারণে অনেকটা তাড়াহুড়া করে। আর এখন তো শীতের দিন, তো বাড়তি দিনও আসলে খাম কাজ তেমন আসলে ভালোভাবে করা যায় না, খাম রয় আর দিন শেষ হয়ে যায়, যার কারণে হয়তো আমি এত সুন্দর করিয়া আপনাদের মাঝে ভিডিও উপস্থাপনা করতাম পারি না। তো আসলে চেষ্টা করি যাতে আপনার আর ভালো লাগে ওলাখান ভিডিও দেওয়ার। তো আসলে বাচ্চা কাচ্চা নিয়ে আর হাজার ব্যস্ততার মাঝে এত সুন্দর করে আমি গুছাই গাছাইয়া ভিডিও দিতাম পারি না। তো যদি আমার ভিডিওর মাঝে কোনো ভুল ত্রুটি হইয়া থাকে তো আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবা, আর একটা লাইক দিয়া, আর যারা যারা নতুন আইবা তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো ইনশাল্লাহ আমি সামনের দিকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো, আপনারা যদি সবাই আমার সাপোর্ট দেন। তো আজকের মতো কিন্তু এখানেও আমি বিদায় নিব গিয়া। আর আমার কিন্তু সন্ধ্যা হয়ে গেছে আর ভর্তাটাও হয়ে গেছে। এখন একটা একটা মানে পরিষ্কার করে আমার উন্দা খালরে আমি রাখতে যাই। আর আর আমার বাচ্চাতে কিন্তু যা দুষ্টামি করা এটা কোনো শেষ নাই। তো একটু আপনাদের লগে শেয়ার করলাম। আর আর এর মাঝে কিন্তু আমি আবার গরু আনিয়া আমি ভর্তাটারে আবার বাজিছি। আপনাদের তো একটু আগে কইছিলাম যে আমি আবার একটারে বাজিমু, তো পুরাটা শেয়ার করতাম পারছি না। তো আপনারা তো অবশ্যই সবাই ওইটা জানোই। খাসা আমি খাসা সরিষার তেল দিছি, দিয়া একটা পেঁয়াজ দিয়া বাজিয়ে নিছি গিয়া। তো আপনাদের কাছে কিলা লাগলো আমার আজকের ভর্তাটা আপনাদের কমেন্টের মাঝে জানাইবাই। আর সবাই ভালো থাকা, সুস্থ থাকা। আজকের আজকের মতো বিদায় নিয়ে আর গিয়া। আল্লাহ হাফিজ।